ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে যদি জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা হবে আর যুদ্ধ হবে গত চুয়ান্ন বছর থেকে বাংলাদেশের উপর দিল্লির যে আধিপত্যবাদ ছিল আমরা দিল্লির আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু দিল্লির আধিপত্যবাদকে পরাজিত করার এক বছর হয় নাই আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশকে আমেরিকার কাছে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করছে পৃথিবীর যত সংগঠন আছে তার ভিতর অন্যতম হলো জাতিসংঘ আমরা দেখেছি জাতিসংঘের মানবাধিকার কমিশন ঘাষায় গণহত্যা বন্ধ করতে পারে নাই জাতিসংঘের মানবাধিকার কমিশন সিরিয়ায় গণহত্যা বন্ধ করতে পারে নাই জাতিসংঘের মানবাধিকার কমিশন ইরাকে গণহত্যা বন্ধ করতে পারে নাই যে পৃথিবীর যুদ্ধ কবলিত যত রাষ্ট্র আছে সেই রাষ্ট্রগুলোতে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের তারা চেষ্টা করে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে যদি জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা হয় হবে আর যুদ্ধ হবে ইসলামী যুব আন্দোলনের তারুণ্য আবার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে না স্পষ্ট ভাষায় বলি আমরা ভারতের যেমন দালালি করি নয় আমেরিকার দালালি করব আপনারা দেখেন পৃথিবীর যে সকল রাষ্ট্রে জাতিসংঘের মানবাধিকারের কার্যালয় আছে সে সব রাষ্ট্রের দিকে থাকালে দেখবেন সেই সবগুলো রাষ্ট্র হয় যুদ্ধ কবলিত অথবা একদম দরিদ্র সীমার নিচে আমরা জানি বাংলাদেশে এখন কোনো যুদ্ধ হচ্ছে না বাংলাদেশকে আমরা ফেসিবাদ মুক্ত করেছি আমরা ফেসিবাদ মুক্ত করেছি আমরাই আমাদের দেশ করব জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নামে ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র যদি করা হয় সে খাসিনাও থাকতে পারে না আপনারাও মারবেন না দুই নম্বর আর একটা কথা বলবো শুনেন যুবকরা ভালো করে শুনেন আমাদের বাংলাদেশের চুয়ান্ন বছরের মৌলিক সমস্যা হলো দুইটা এই দুই সমস্যার এক সমস্যা আমাদের দেশের চুয়ান্ন বছরে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছে আমাদের দেশের আরেকটা মৌলিক সমস্যা হলো আমাদের দেশের ধর্ম নিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে চুয়ান্ন বছর আপনারা জাতীয়তাবাদকে দেখেছেন চুয়ান্ন বছর আপনারা ধর্ম নিরপেক্ষতাকে দেখেছেন চুয়ান্ন বছর আপনারা মুক্তিযুদ্ধের কথিত পক্ষের শক্তিকে বলেছেন ক্ষমতায় দেখেছেন কেউ খুন বন্ধ করতে পারে নাই চালাবাজি বন্ধ তুই পাচার করা বন্ধ করতে পারে নাই আমার ভাইকে তারা পাথর দিয়ে হত্যা করেছে ওই খুনের চাঁদাবা স্ট্যান্ডার বাসকে কি বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় দেখতে চান এবার তারা বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সব কিছুর বিকল্প ইসলাম এবার ইসলামকে রাষ্ট্রক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না নাই আমরা জাতীয়তাবাদকে চাই না ধর্ম নিরপেক্ষতাকে চাই না সব তন্ত্র মন্ত্র বাংলাদেশে শেষ এবার রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য আমার যুবকরা প্রস্তুত আছে ভাই তন্ত্র মন্ত্রের দিন শেষ আর বাংলাদেশ তন্ত্র মন্ত্রের দিন শেষ আর বাংলাদেশ তন্ত্র মন্ত্রের দিন শেষ